ও বৌদি, তুমি কোনোদিন বেগুন দিয়ে করে দেখেছো?
হ্যাঁ। ছি। না।
বেগুন দিয়ে করে দেখোনি?
না।
আরে বাবা, বেগুন দিয়ে সত্যি ভালো লাগে।
তুমি মনে হয় করেছো।
আমি করেছি এমনটা না, তোমাদের মুখ থেকে শুনেছি, তোমাদের মতো লোকেদের কাছ থেকে।
হ্যাঁ, আমাদের আমি বলছি, তুমি শুনছো?
আরে বাবা, তুমি বলোনি, কিন্তু পাশের বাড়ি বৌদিরা বলেছে
হ্যাঁ, বেগুন দিয়ে কি করে?
বেগুন দিয়ে করতে নাকি সেই মজা লাগে।
না, আমার প্রয়োজনই পড়েনি, আমি করিনি।
তোমার প্রয়োজন পড়েনি?
না।
কোনোদিন ইচ্ছাও হয়নি?
না, আমার ইচ্ছা হয় নাই। আমার স্বামী তো সবসময় বাড়িতে থাকে, আমি বেগুন দিয়ে কেন করবো?
একদম ইচ্ছা হয়নি? আরে বাবা, এখানে স্বামী থাকা না থাকা কি সম্পর্ক?
আরে স্বামী না থাকলে তো তাহলে তো বেগুন দিয়ে করবে।
আরে এমন একটা জিনিস আছে, মেয়েরা কিন্তু বেগুন দিয়ে করতে ভালোবাসে।
আমি ভালোবাসি না। কে ভালোবাসে আমি সেটা জানি না, কিন্তু আমি ভালোবাসি না।
তুমি ভালোবাসো না? কিন্তু মেয়েরা বেশি ভালোবাসে, বৌদিরা তার থেকে আবার বেশি। কেন বলো তো?
কেন?
মানে বৌদিদের তো অলরেডি মানে ওদের করা থাকে, ইচ্ছে থাকেই, হ্যাঁ, ওরা ভালোবাসে, কিন্তু তারপরে যখন হঠাৎ বন্ধ হয়ে যায় তখন আবার বেগুন দিয়ে
হ্যাঁ। হ্যাঁ। আমি কি বলি বলো তো, বৌদিদের থেকে আমার মনে হয় মেয়েদের চাহিদা বেশি।
কি?
কারণ বৌদিদের তো আছে, কেউ নাই কেউ আছে, তাই না? কিন্তু মেয়েদের চাহিদা বেশি থাকে, ওদের তো কেউ নাই না।
মেয়েদের চাহিদা বেশি থাকে।
হ্যাঁ।
এমন কোন জিনিস আছে মেয়েরা বেগুন দিয়ে করতে ভালোবাসে বলো তো?
কোন জিনিস আছে মেয়েরা বেগুন দিয়ে করতে ভালোবাসে?
হ্যাঁ, এক্স্যাক্টলি, কিন্তু বেগুন দিয়ে করতে ভালোবাসে।
কোন জিনিস? ওই জিনিসটা আর কি?
আরে বাবা, এক্স্যাক্টলি কোন জিনিসটা তারা করতে ভালোবাসে?
আরে ওই জিনিসটা মানে কিভাবে যে বলি তোমাকে, ফুটোর মধ্যে ঢুকানো।
ওই যে ওই এখানেই বুঝলাম না, তোমার কথার উত্তরটা আমার দাদার সঙ্গে মিললো না, একটু সামঞ্জস্য
ভালো করে বলো তো আবার তোমার কোশ্চেনটা।
ম্যাডাম, মেয়েরা বেগুন দিয়ে কোন কাজটা করতে ভালোবাসে?
কোন কাজটা মেয়েরা বেগুন দিয়ে কোন কাজটা করতে ভালোবাসে?
হ্যাঁ,
কোন কাজ করতে ভালোবাসে?
এমন একটা কাজ আছে, হ্যাঁ, ওই জিনিসটা কিন্তু তারা মানে বেগুন দিয়ে করতে ভালোবাসে।
হ্যাঁ। কোন কাজ, কোন কাজ, কোন কাজ?
তুমি শুধু হেসেই কাটিয়ে দিচ্ছ।
আরে না, আমি ভাবতেছি কোন কাজ করে বেগুন দিয়ে।
হ্যাঁ তুমি, আরে বাবা, এখানে পজিটিভ নেগেটিভের কথা কেন আসবে?
পজিটিভ না নেগেটিভ বলো তো?
অবশ্যই অবভিয়াসলি পজিটিভ হবে।
বেগুন দিয়ে কি করে? বেগুন দিয়ে
তারা কিন্তু একদম ইউনিক একটা কাজ করে।
ভূতে ভূতে করে।
কি বললে আর একবার বলো তো?
না, বলবো না।
তারা কিন্তু একটা ইউনিক কাজ করে, হ্যাঁ, আর ওদেরকে ভালো লাগে ওই কাজটা করতে।
ইউনিক কাজ করে ভালো।
তুমি আমার কথা কিন্তু হেসে উড়িয়ে দিচ্ছ।
আর হেসে উড়িয়ে দিচ্ছে না, আমার হাসি পাচ্ছে তাই হাসতেছি।
এখানে হাসি পাওয়ার কেন?
হাসি পাচ্ছে, আমি জানি না, পাচ্ছে পাচ্ছে পাচ্ছে।
কোনো কথা তো আমি তোমাকে বলিনি। হাসি পাওয়ার মতো কথা আমি তোমাকে কি বলেছি বলো তো?
বলেছো, তুমি বলছো বেগুন দিয়ে কি করে?
হ্যাঁ, মানে বৌদিরা করতে ভালোবাসে বেগুন দিয়ে সেই কাজটা।
বৌদিরা বেগুন দিয়ে করে।
হ্যাঁ, বেগুন দিয়ে কিন্তু ওই কাজটা খুব ভালো লাগে, আমাকেও ভালো লাগে, সত্যি বলছি।
সত্যি।
এমন একটা কাজ ওরা করে দেয়, হ্যাঁ, তখন কিন্তু আমাকে সেটা খুব ভালো লাগে।
হ্যাঁ। কোন কাজ? বেগুন মানে বেগুন ভর্তা খাওয়া।
একদম কারেক্ট।
হ্যাঁ, মানে বেগুন ভর্তা করি মেখে টেখে দেয়।
বেগুন পোড়া একদম কিন্তু সেই মজা লাগে, তাই তো?
হ্যাঁ, বেগুন।